আপনারা কি জমি কিনে এখনই বাড়ি করতে চান? আপনারা কি এত সুন্দর একটি জমি চাচ্ছেন যেখানে কিনা সামনে প্রশস্ত রাস্তা রয়েছে, যেটা কিনা খুব সহজেই আপনি শহরে মুভ করতে পারছেন, যেটা কিনা পৌরসভার মধ্যে, যেখানে কিনা প্রচুর ভাড়া হয়? হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে আমি তেমন একটি জমি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা কিনা একদম ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার সঙ্গে জড়িত। দর্শক বন্ধুরা, এই জায়গাটি হচ্ছে কুমারগাড়া। কুমারগাড়া আপনার এখানে তো আপনারা সবাই জানেন, কুমারগাড়ার পাশে কিন্তু বিসিক শিল্পনগরী, এখানে কিন্তু সব ইন্ডাস্ট্রি থাকে আছে। তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আপনারা যদি একটি বাড়ি করেন, একটি বাড়ি নির্মাণ করেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণ ভাড়া পাবেন। যে টাকা দিয়ে এখন আপনি এখানে জমি কিনতে পারবেন, হয়তো দুই এক বছর পরে কিন্তু এটা আর সম্ভব না। দর্শক বন্ধুরা, আমি যে রাস্তাটির সামনে দাঁড়িয়ে আছি, এই রাস্তাটি কিন্তু অনেক বড় প্রশস্ত রাস্তা। এখানে কিন্তু খুব সহজেই ড্রাম ট্রাক চলে আসবে। তো আপনি বুঝতেই পারছেন কত প্রশস্ত রাস্তা। আর জমিটি হচ্ছে আমার ঠিক বাম পাশে, দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু কুমারগাড়ার দূরত্ব, মানে কুমারগাড়া হাইওয়ে যে ফোর লেন, মাত্র তিনশো মিটার দূরে। এখান থেকে কিন্তু মাত্র তিনশো মিটার দূরে গেলে আপনি কুমারগাড়া চলে যেতে পারছেন। আর এখান থেকে পায়ে হেঁটে কিন্তু আপনি বিআরবিতে ডিউটি করতে পারছেন। আপনি এখানে যে ইন্ডাস্ট্রিগুলো আছে, ইন্ডাস্ট্রিতে পায়ে হেঁটে কিন্তু আপনি অফিস করতে পারছেন। দর্শক বন্ধুরা, আমি আমার বাম পাশে যে জায়গাটি, এটাই হচ্ছে সেই জায়গা, কাঙ্ক্ষিত জায়গা। এখান থেকেই চার কাঠা জমি বিক্রি করা হবে। এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রোড সাইডে বেশি আছে জায়গাটি। আপনার রোড সাইডে এই চার কাঠা জায়গাটি রোড সাইডে আছে হচ্ছে পঁয়ষট্টি স্কোয়ার ফিট। রোড সাইড পাচ্ছেন পঁয়ষট্টি স্কোয়ার ফিট এবং আপনি লম্বাতে পাচ্ছেন হচ্ছে চুয়াল্লিশ স্কোয়ার ফিট। তো আপনি বুঝতেই পারছেন জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু রোড সাইডে বেশি আর এদিকে একটু কম। এখানে চার কাঠা জমি বিক্রি। আপনি যদি চান এখানে কিন্তু আপনি দুই কাঠা জমিও ক্রয় করতে পারবেন, কিন্তু একটা মানে পরামর্শ সেটা হচ্ছে দুজন মিলে নিতে হবে। অথবা আপনি চার কাঠা নিলেন, দুই কাঠা বিক্রি করে দিলেন। এখানে কিন্তু আপনি কোনো জমি সেরে রাস্তা বের করে আপনাকে জমিটা বিক্রি করতে হচ্ছে না, কেননা মুখপথে কিন্তু আপনি পঁয়ষট্টি ফিট মুখ পেয়ে যাচ্ছেন। এটা যদি অর্ধেক করেন তো আপনি বত্রিশ চৌত্রিশ ফিট আপনি কিন্তু দিতে পারছেন তাকে। সো আপনার জমিটা কিন্তু নষ্ট হচ্ছে না। আপনি দুই দুই করে ভাগ করে চার কাঠা কিন্তু আপনি নিতে পারছেন। চার কাঠা নিলে আপনি দুই কাঠা বিক্রি করে দিলেন, অথবা দুই কাঠা আপনি চার কাঠাও রাখতে পারেন। এটা কিন্তু খুব রিজনেবল প্রাইসে। এই চার কাঠা জমির উপর যদি আপনি মনে করেন একটি বহুতল বিল্ডিং নির্মাণ করবেন, আপনি কিন্তু খুব সহজে করতে পারবেন। আমার পেছনে যে বিল্ডিংটি দেখছেন, এমন বিল্ডিংটি কিন্তু আপনি রোড সাইডে আপনি এই সুন্দর করে একটি বিল্ডিং তৈরি করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এখানে যে চার কাঠা জমি আছে, এই চার কাঠা জমি কিন্তু খুব রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। এই চার কাঠা জমির মূল্য হচ্ছে পার কাঠা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পার কাঠা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি কিন্তু চার কাঠা জমি খুব সহজে কিনতে পারছেন। এটা কিন্তু ব্যক্তি মালিকানাধীন ক্রয়কৃত সম্পত্তি, আপনি খুব সহজেই কিন্তু এটা ক্রয় করতে পারছেন। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে কোনো ভিডিওতে পরবর্তী কোনো জমি নিয়ে আপনার সামনে আবার হাজির হব। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।